নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, মার্চ মাস থেকেই রেশন তোলার নিয়ম পরিবর্তন হয়ে যাচ্ছে। নতুন নিয়ম আপনাদেরকে জেনে রাখতে হবে, নইলে কিন্তু আপনারা ঠকে যেতে পারেন বা বিপদে পড়তে পারেন। এছাড়াও এই মার্চ মাসে কোন রেশন কার্ডে কত পরিমাণ চাল, গম, আটা বা অন্যান্য রেশন সামগ্রী আপনারা পাবেন বিস্তারিত আজকের এই প্রতিবেদনে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি উপকারে আসবে, শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। তো আগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কোন কার্ডে কত পরিমাণ মাল পাবেন, তারপর আপনাদেরকে দেখিয়ে দেব নতুন নিয়ম কি চালু হয়েছে। তো এখানে দেখুন, আপনার রেশন কার্ডের ক্যাটাগরি যদি এ এ ওয়াই মানে অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড হয়ে থাকে আপনার, তাহলে আপনি চাল পাবেন একুশ কেজি পরিবার পিছু বিনামূল্যে। তো একুশ কেজি পরিবার পিছু মানে হচ্ছে আপনার পরিবারে একজন থাক, পাঁচজন থাক, দশজন থাক, ওই একুশ কেজি ফিক্সড একদম ওই মালটাই আপনারা পাবেন। এছাড়াও পুষ্টিযুক্ত আটা আপনারা তেরো কেজি তিনশো গ্রাম পরিবার পিছু সম্পূর্ণ বিনামূল্যে পাবেন। এবং এখানে অথবা দিয়েছে দেখুন, গম চোদ্দো কেজি পরিবার পিছু বিনামূল্যে। তো আটা গমের মধ্যে যে কোনো একটা দেবে, তবে বর্তমানে গম এখন দেওয়া হচ্ছে না, গমের বদলে আটাটাই দেওয়া হচ্ছে, তার মানে গমটা আপনারা পাবেন না। আর চিনি এক কেজি দেবে আপনার পরিবারে, সেটা সাড়ে তেরো টাকা কেজি দরে কিনতে হবে, আপনি নিতেও পারেন নাও নিতে পারেন। তারপর আপনার রেশন কার্ডের ক্যাটাগরি যদি অগ্রাধিকার প্রাপ্ত অর্থাৎ phh এই ক্যাটাগরির হয়ে থাকে, তাহলে আপনি চাল পাবেন একটা কার্ডের জন্য তিন কেজি করে। এবার যতগুলো কার্ড হবে তিন কেজি করে আপনি হিসাব করে নেবেন, দুটো কার্ডে ছ কেজি, তিনটা কার্ডে ন কেজি, চারটা কার্ডে বারো কেজি চাল, এইভাবে হিসাব করে নেবেন। আপনার পরিবারে যতগুলো সদস্য রয়েছে, যতগুলো কার্ড রয়েছে সেরকম চাল পাবেন। এবার পুষ্টিযুক্ত আটা, পুষ্টিযুক্ত আটা পাবেন এক কেজি নশো গ্রাম মাথা পিছু সম্পূর্ণ বিনামূল্যে। যদি এক কেজির করে প্যাকেটগুলো দেয় তাহলে দুটো প্যাকেট দেবে একটা রেশন কার্ড থাকলে, ঠিক আছে। আর যদি তার কম ওজনের প্যাকেট দেয় সেই অনুপাতে আপনাদেরকে দেবে, মোটামুটি এক কেজি নশো গ্রাম দেবে, ঠিক আছে, আটা সম্পূর্ণ বিনামূল্যে। আর গম আপনাদেরকে দেবে না, তাই গমটা আর বলছি না। তারপর বিশেষ অগ্রাধিকার প্রাপ্ত মানে phh যাদের রেশন কার্ড রয়েছে, sphh যাদের রেশন কার্ড, তারা কিন্তু চাল পাবে তিন কেজি করে প্রতি কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে। পুষ্টিযুক্ত আটা পাবে এক কেজি নশো গ্রাম প্রতি কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে, আর গম কিন্তু পাবে না। আর যাদের রেশন কার্ডের category R K S Y one, তারা কিন্তু চাল পাবে পাঁচ কেজি করে প্রতি কার্ড পিছু সম্পূর্ণ বিনামূল্যে, আর কোনো কিচ্ছু পাবে না, শুধু চালই পাবে পাঁচ কেজি করে। একটা কার্ডের জন্য পাঁচ কেজি, দুটো কার্ডে দশ কেজি, তিনটা কার্ডে পনেরো কেজি, এইভাবে। আর R K S Y two card যাদের রয়েছে তারা কিন্তু চাল পাবে প্রতি কার্ড পিছু দুই কেজি করে, আর কিন্তু কোনো কিচ্ছু পাবে না, শুধুমাত্র দু কেজি করে চাল, একটা কার্ডে দু কেজি, দুটো কার্ডে চার কেজি, তিনটা কার্ডে ছ কেজি, এইভাবে কিন্তু শুধুমাত্র চালটাই পাবে আর কে এস ওয়াই টু যাদের কার্ড রয়েছে। এছাড়া কিন্তু আর অন্যান্য কোনো রেশন সামগ্রী বরাদ্দ নেই এই মার্চ দু হাজার চব্বিশ তারিখে, অর্থাৎ আপনারা মার্চ মাসে যেই রেশন কার্ডগুলির আমি ডিটেলস বললাম এই রেশন সামগ্রীগুলি কিন্তু আপনারা পাবেন, এর বেশি অতিরিক্ত মাল পাবেন না। তবে জঙ্গলমহল, আয়লা অধ্যুষিত এলাকা, ওই সকল এলাকায় কিছু স্পেশাল প্যাকেজ বরাদ্দ থাকে, সেই প্যাকেজ অনুযায়ী তারা যেরকম আগে মাল পেয়ে আসছে সেরকম কিন্তু তারা পাবে। এরই সাথে সাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আপনারা মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে যার যেমন পাওনা ছিল, এসসি এসটি হলে আপনারা হাজার টাকা এবং ওবিসি জেনারেল হলে আপনারা পাঁচশো টাকা পাবেন। কারণ মার্চ মাস থেকে আর টাকাটা তো বাড়ছে না, বাড়ছে আপনার এপ্রিল মাস থেকে। তাই মার্চ মাসেও যেরকম আগে পেতেন লক্ষ্মীর ভাণ্ডার সেরকমই পাবেন, যে কোনো রেশন কার্ড থাকলেই পাবেন। আর বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, হ্যাঁ, এই সকল প্রকল্পের টাকাও আপনারা মার্চ মাসের পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে হাজার টাকা করে পেয়ে যাবেন। আর পিএম কিষাণ প্রকল্পে যাদের টাকা এখনও ঢোকেনি তারা প্রতি কিস্তির জন্য দু হাজার টাকা এই মার্চ মাসের মধ্যেই আপনারা পেয়ে যাবেন। এবার দেখুন রেশনের যে নতুন নিয়মটা চালু হচ্ছে সেটা হচ্ছে যে কেন্দ্র সরকারের তরফ থেকে রেশন ব্যবস্থায় বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পরিবর্তন আনার ঘোষণা করে থাকে। রেশন ব্যবস্থায় যাতে কারচুপি না হয় তার জন্য ডিজিটাল রেশন কার্ড আনার পাশাপাশি দেশ জুড়ে চালু করা হয়েছে এক দেশ এক রেশন কার্ড ব্যবস্থা। তবে তারপরেও কোথাও যেন কমতি রয়ে গেছে। তবে এবার এই কমতি ঠেকাতে এমন এক ব্যবস্থা আনা হলো যাতে করে রীতিমতো জব্দ রেশন ডিলাররা। নতুন এই ব্যবস্থায় রেশন ডিলাররা জব্দ হলেও অবশ্য তাদের জব্দ করার জন্য এই ব্যবস্থা আনেনি সরকার। আসলে সরকারের তরফ থেকে এই ব্যবস্থা আনা হয়েছে যাতে করে রেশনের সামগ্রী নিয়ে কোথাও কোনো রকম কারচুপি করতে না পারেন রেশন ডিলার থেকে শুরু করে অন্যান্যরা। আর সেই ব্যবস্থা হলো দাঁড়ি পাল্লার সঙ্গে বিলিং সিস্টেম যুক্ত করা। এই সিস্টেম খুবই অবাক করা একটি সিস্টেম। অত্যাধুনিক এই স্বয়ংক্রিয় ওজন মেশিন ইতিমধ্যেই প্রতিটি রেশন ডিলারদের কাছে পৌঁছে গিয়েছে বলেই জানা যাচ্ছে। এক্ষেত্রে বিলিং মেশিন যুক্ত থাকবে ডিজিটাল ওজন যন্ত্রের সঙ্গে। এই পুরো সিস্টেম চালু করার জন্য গ্রাহকের আঙুলের ছাপ লাগবে। গ্রাহক আঙুলের ছাপ দিলে সিস্টেম চালু হয়ে যাবে এবং তারপর তাকে খাদ্য সামগ্রী দেওয়ার প্রক্রিয়া শুরু হবে। আর প্রক্রিয়া শেষ হবে একেবারে বিল বের হওয়ার পর। তবে এই বিল বের হওয়ার ক্ষেত্রেই কারচুপি বন্ধ করার ব্যবস্থা রয়েছে, কেননা খাদ্য সামগ্রী দেওয়ার সময় যদি সামান্য কম খাদ্য সামগ্রী থাকে তাহলে বিল বের হবে না, আবার যদি বেশি খাদ্য সামগ্রী থাকে তাহলেও বিল বের হবে না। উপভোক্তাদের একেবারে নিখুঁতভাবে খাদ্য সামগ্রী ওজন করে দিতে হবে, তবেই বিল বের হবে। আর এই ব্যবস্থার ফলে রেশন সামগ্রী প্রদানের ক্ষেত্রে স্বচ্ছতা আরও কয়েক গুণ বেড়ে যাবে বলেই আশা করা হচ্ছে। একই সঙ্গে রেশন ডিলাররা আবার আশঙ্কা করছে নতুন এই প্রক্রিয়ায় খাদ্য সামগ্রী প্রদানের জন্য অনেক বেশি সময় লাগবে। তো মূল বিষয়টা হচ্ছে যখন মাল আনতে যাবেন সেখানে দেখবেন একটা ওজনের যন্ত্র থাকবে, সেই যন্ত্রে আপনার যেটা পাওনা সেই পাওনার ওজন যতক্ষণ না হবে তার কম হলেও বিল বের হবে না, আর বেশি দিলেও বিল বের হবে না। একদম ধরুন আপনি পাবেন পাঁচ কেজি মাল, ওই পাঁচ কেজি ওজন যতক্ষণ না হচ্ছে ওই মিটারে যতক্ষণ না দেখাচ্ছে সেই ওজন যন্ত্রে ততক্ষণ কিন্তু আপনার বিল বের হবে না, মানে আপনাকে রেশন দিয়েছে সেটা কাউন্ট বা এন্ট্রি হবে না। তাই একদম নির্দিষ্ট পরিমাণই দিতে হবে, কাউকে আর কম মাল দিতে পারবে না রেশন ডিলাররা, এবং হিসাব থাকবে সঠিকভাবে, উপভোক্তাদেরও সঠিক মাল দেওয়া যাবে। এই কারণেই এই সিদ্ধান্ত নিয়েছে স্বচ্ছতা আনার জন্য। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। আপনার কোন ক্যাটাগরির রেশন কার্ড, কোন জেলা থেকে আপনি ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।